সোনাই সমবায় সমিতির 2024-25 সনের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার সোনাই মাল্টিপারপাস হলে সমিতির চেয়ারম্যান শাহরুল আলম শেখের সভাপতিত্বে এই সাধারণ সভা শুরু হয়। সভার প্রথমে সম্পাদকীয় প্রতিবেদন পাঠ করেন সমবায় সমিতির সচিব হবিবুর রহমান মজুমদার। এতে তিনি বিগত 5 বছরের সমিতির আয় ব্যয়ের চিত্র তুলে ধরেন। একই সঙ্গে গত সাধারণ সভার কার্যবিবরণী পাঠ করে অনুমোদন নেওয়া হয়। চেয়ারম্যান শাহরুল আলম শেখ বক্তব্য রাখতে গিয়ে জানান, ধীরে ধীরে মুনাফার দিকে এগোচ্ছে সোনাই সমবায় সমিতি। গত 5 বছরে সমিতির আয় হয়েছে 7,26,000 টাকা। তিনি আরও জানান, আগামী নভেম্বর ডিসেম্বর মাসে সমিতির নতুন বোর্ড অফ ডিরেক্টরের নির্বাচন অনুষ্ঠিত হবে। সভায় বক্তব্য রাখেন কোঅপারেটিভের জুনিয়র ইন্সপেক্টর সঞ্জীব রবিদাস, সোনাই শহরের পুর সদস্য বিভাশিস রায়, পুর সদস্যের প্রতিনিধি আজাদ লস্কর ও রামকৃষ্ণ নাথ এবং সমিতির বিওডি আবু সিদ্দিক লস্কর। এছাড়াও সভায় উপস্থিত ছিলেন সোনাই সমবায় সমিতির ভাইস চেয়ারম্যান রিঙ্কু দাস, ডিলার সমিতির সভাপতি জলাল উদ্দিন লস্কর সহ অন্যান্য বিশিষ্টজনরা।
বুঝতে পারেন, ওনারা ঘর পরিচালনা করেন, ওনারাই ভালোভাবে বুঝতে পারেন। আজকে ওনারা এখানে কিসের জন্য এসেছেন? নিশ্চয়ই ওনারা জানার জন্য এসেছেন যে কোঅপারেটিভের মাধ্যমে কি কি আছে, কি কি হয়। আজকে ওনারা গুরুত্ব জানেন ওনাদের রেশন কার্ডের। এই রেশন কার্ডের মাধ্যমে ওনাদের প্রত্যেক বেনিফিশিয়ারি যেজন আছেন 5 কিলো চাল পান। এই রেশন কার্ডের জন্য ওনারা আয়ুষ্মান কার্ডের মাধ্যমে 5 লক্ষ টাকা হেলথ চেক আপ পান। এই রেশন কার্ডের মাধ্যমে ওনারা অরুণোদয় পেয়েছেন, গ্যাস সিলিন্ডার পেয়েছেন। এর জন্য ওনাদের উপস্থিতি এখান থেকে অনেক বেশি। বিভিন্ন গ্রাম নিয়ে বিভিন্ন গ্রামে অন্তর্ভুক্ত সদস্যবৃন্দ আছেন, কিন্তু উপস্থিতি সব সময় অন্যান্য গ্রামের উপস্থিতি একদম নগণ্য থাকে। বিশেষ করে রাঙ্গিরঘাট, উত্তর মোহনপুর, কাপ্তানপুর, এই সমস্ত জায়গার মহিলারা এখানে এসেছেন, সদস্যবৃন্দরা এসেছেন। বাদবাকি গ্রামের যারা সদস্যবৃন্দ আছেন, শেয়ার হোল্ডাররা আছেন, ওনারা কম আছেন আমি দেখেছি। যাই হোক, আমি আবারও আমার মাসে আপনারা সবাই আমাকে ভোট দিয়ে আনইউনানিমাসলি আমাকে সভাপতি করা হয়েছিল এবং এই বিগত 5 বছরে এই সভা নিয়ে আমার পাঁচটা সভা, এই পাঁচটা সভা এইবার একটু আমাদের লভ্যাংশ যেটা হার একটু কম হয়েছে, 77,000 টাকা। আমি যখন 2020-21 ইংরেজিতে প্রথম এবং সোনাই সমিতির চেয়ারম্যান হয়েছিলাম, তখন 2020-21-এর আমাদের যেটা প্রফিট ছিল 1,89,000 টাকা, 2021-22-এ 1,05,000 টাকা, 2022-23-এ 1,45,000 টাকা, 2023-24-এ 2,10,000 টাকা এবং 2024-এ একটু কম হয়েছে 77,000 টাকা। সর্বমোট 7,26,000 টাকা প্রফিট হয়েছে আমাদের সোনাই সমবায় সমিতি থেকে। আমাদের অবজারভার যিনি এসেছেন, উনি বলেছেন আমাদের প্রফিটটা পিডিএস থেকে হয়। হ্যাঁ, সত্যি পিডিএস থেকেও শুধু প্রফিটটা হয়, অন্যান্য যেগুলো ফেসিলিটি আমাদের সেক্রেটারি অনেক দৌড়ঝাঁপ করেন, কিন্তু এটা কার্যকর হয়নি। যেহেতু আপনি এখানে এসেছেন এবং আমাদের এখানে উপস্থিতি সব থেকে বেশি মহিলাদের জন্য, তো যদি মহিলাদের জন্য কোনো ঋণযুক্ত কোনো ইয়ে থাকে, আপনি একটু সাহায্য করবেন। এবং আপনারা মহিলাদের জন্য আরেকটা আমাদের বিশেষ করে সরকার যেটা ঘোষণা করেছে, আগামী নভেম্বর থেকে আপনারা, নভেম্বর মাস থেকে আপনাদের রেশন কার্ডের চালের সাথে আপনারা মসুরি ডাল যেটা বাজারে 105 টাকা বিক্রি হয়, সেটা আপনারা 69 থেকে 70 টাকা ডিলারের মারফতে আপনারা পাবেন। আপনাদের অনেক রেহাই হবে, 20 টাকার মতো। আপনারা লবণ যেটা বাজারে বিক্রি হয় 20 টাকা, সেটা ডিলারের মারফতে 10 টাকায় পাবেন। এবং চিনি যেটা বাজারে 50-55 টাকা বিক্রি হয়, সেটা 39-40 টাকার মাধ্যমে আপনারা আপনারা ডিলার মারফতে পাবেন। তো আমি এর জন্য আমি আপনাদের সবাই কাছে অনুরোধ করছি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার জন্য একটা জোরে হাততালি দেওয়ার জন্য, একটা জোরে হাততালি দেওয়ার জন্য। ঠিক আছে।